না, thank you.
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
অসাধারণ, অসাধারণ, চমৎকার একটা ছবি। অনেকদিন পর বাংলাদেশে এরকম একটা ছবি দেখলাম। ধন্যবাদ।
অনেক সুন্দর।
কেমন ছিল আপু?
ভালো ভালো, অনেক ভালো। জোস।
মুভি কেমন ছিল?
ভালো ভালো, জোস। তুফান কঠিন লাগছে ভাই, অসাধারণ।
অনেক ভালো হয়েছে, অসাধারণ,
খুব ভালো লাগছে।
হ্যাঁ, শাকিব খান ভালো। এই লোকটা
এই প্রথম একটা অ্যাকশন মুভি দেখলাম বাংলাদেশে, জাস্ট অসাধারণ লুক, মানে ওয়াও ছিল।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল।
ভালো ছিল, ভালো ছিল।
জোস জোস।
ভাইয়া কেমন ছিল?
দারুণ ছিল, দারুণ।
ভালো ভালো ভালো।
দারুণ দারুণ।
অসাম অসাম। সুন্দর সুন্দর।
ম্যাম কেমন ছিল মুভি?
হ্যাঁ, আমার কাছে ভালো লেগেছে, thank you.
হ্যাঁ, খুব খুবই ভালো ছিল। ভালো ছিল।
সাকিবের বিকল্প নাই।
ভালো, অনেক ভালো।
কেমন ছিল? কেমন ছিল? মুভি কেমন লেগেছে ভাই? কেমন লেগেছে?
ভালো ভাই, ভালো।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল ম্যাম?
ভালো লেগেছে।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
পূরণ হয়েছে না হয় নাই?
জি ভাই, ভালো ছিল।
মুভি কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
ম্যাম কেমন ছিল?
নায়িকাদের কেমন লেগেছে?
খুবই ভালো সব।
কেমন ছিল বাবু?
ভালো ছিল।
আপু কেমন ছিল মুভি? ভালো কেমন ছিল?
ভালো ছিল।
ম্যাম কেমন ছিল?
ভালো ছিল।
বাবু কেমন ছিল?
ভালো ছিল।
ভাই কেমন ছিল মুভি?
টাকলা ইকবালের ছবি থেকে অনেক ভালো ছিল।
কেমন ছিল ম্যাম? আপু আপু কেমন ছিল? কেমন ছিল?
জি, অনেক
অনেক ভালো, অনেক
কেমন ছিল আপু? কেমন?
পুরাই উড়াধুরা।
ভাইয়া কেমন ছিল? কেমন ছিল?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আপু হ্যালো, কেমন ছিল? ভাই কেমন ছিল মুভি? দুর্দান্ত, ভালো মুভি। কেমন কেমন ছিল?
কেজিএফ এর নকল।
ভালো ছিল।
কেমন ছিল?
খুব ভালো।
কেমন ছিল মুভি?
অসাধারণ মুভি। বাংলার সুপারস্টার মেগাস্টার সাকিব খানের বিষয়ে নতুন করে তো আর বলার কিছুই নেই, জাস্ট ওয়াও।
আপু আপু হ্যালো, কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল, ভালো লেগেছে।
কার অভিনয় বেশি ভালো ছিল?
আর সাকিব খান।
আরে সুর শুনে আসছিলাম, এটা কি আহামরি
ছিল মুভি?
ভালো ভালো ছিল ভাই।
কেমন ছিল বাবু মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ভালো। মুভি কেমন ছিল?
ভালো।
কার অভিনয় বেশি ভালো হয়েছে?
হ্যাঁ,
কার অভিনয় বেশি ভালো লাগছে?
সাকিব খান।
সাকিব খান। ম্যাম আপু কেমন ছিল মুভি?
ভালো ভালো। অনেক ভালো।
অনেক ভালো। কার অভিনয় বেশি ভালো লাগছে?
চঞ্চল চৌধুরী আর সাকিব খানের।
আচ্ছা, উড়োদুরো গানটা দুই লাইন গাইতে পারো?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
ভালো লাগছে।
Super duper hit.
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খানের। হ্যাঁ, শেষের ইন সিন যেটা ছিল এটা বেশি বেটার লেগেছে।
অবশ্যই অবশ্যই।
কপি বলতেছে অনেকে যে এটা বিভিন্ন সিনেমা থেকে কপি করা হয়েছে।
না না না, একদমই না, একদমই না। এটা একদম সুন্দর মুভি হয়েছে, শাকিব খান একদম সুপার ডুপার ছবি হয়েছে। Thank you so much. হ্যাঁ অবশ্যই।
বাংলাদেশের সিনেমা অনেক জোস, মানে এরকম সিনেমা আসলে আগে দেখি নাই, জোস হয়েছে।
সব কিছুই ভালো লেগেছে। হ্যাঁ, এটা তো কপি করা হয়েছে কিছু, অতটুকু কপি হয়নি, ভালোই, এত কপি করে নাই পুরোপুরি।
কপি না, জাস্ট ওই যে মেকিংটা একটু Tamil style, Hindi style, but বাংলাদেশে এরকম খুব রেয়ার, আগে মানে এরকম দেখি নাই, কারণ আমরা তো অনেক মুভি দেখছি, বাট এটা অনেক জোস ছিল। ফাইটিংটা আমার মতে মানে টিজারে যেমন দেখাইছে, যদি আরেকটু ফাইটিং স্ক্রিনটা আর একটু আর কিছু ফাইটিং স্ক্রিন থাকতো তাহলে মেবি আরও ভালো হতো। সিনেমা ভালোই ছিল, বাট ফাইটিংটা একটু থাকলে ভালো হতো, বাট ওভারঅল ভালোই। দেখার পর টুতে আশা করি আরও ওরা ভালো ইমপ্রুভ করবে এটার পরে, কারণ মানুষ অনেক রিভিউ দিচ্ছে যে মানে ফাইটিংটা আমি অনেকে মানে ইউটিউবে অনেক ইয়াতে দেখছি, নিচে ওরা এগুলাতে ইন্সপায়ার হয়ে আরও ভালো কাজ করবে। ওরা দূরে তো আগেই ভালো লাগছে, বাট এই যে হলে দেখার পর আরও ভালো লাগছে। আমরা অনেক এনজয় করছি, সবাই নাচানাচি করছি। আমি নাচ পারি না, বাট যেটুকু পারছি, ইয়েস একটু ট্রাই করছি।
নাচলে তো এটা সবাই নাচবে, কোনো খারাপ নো।
কি জেলাস ফিল করো না এটা জিজ্ঞেস করছি?